বন্ধুরা, আজকে আবারও আমি বাজাতে বেরিয়ে পড়লাম, চলে এসেছি সুরবাণী মাইকের মাল নিয়ে। এই লোড হচ্ছে গাড়ি, দেখতে পাচ্ছ। আর এটা যাচ্ছে তোমার কালী পুজো উপলক্ষে জামালপুর হুসুমপুর। তো দেখতে পাচ্ছ গাড়ি লোড হচ্ছে এখন। কাল ওখানে রোড শো এবং কম্পিটিশান আছে, যাদের দেখার ইচ্ছে চলে যাবে আশেপাশে যাদের বাড়ি জামালপুর হুসুমপুর। যারা শ্রীমন্ত এসকে ইউটিউব চ্যানেলে নতুন আসছে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে এ ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ গাড়ি লোড হচ্ছে, বক্স প্রায় লোড হয়ে গেছে, বাস্ক চাপছে। আমি যাচ্ছে চোঙ উঠলি প্রায় লোড হয়ে যাবে। আর স্টেবিলাইজারগুলো আছে, তাহলেই দেখতে পাচ্ছ গাড়ি প্রায় লোড হয়েই গেল। দুদিনে ভাড়া ওখানে, কালকে রোড শো আছে, আর পরশু দিন কম্পিটিশান আছে। কালকে শুধু রোড শো হবে, পরশু দিন কম্পিটিশান। তো চলো।